বাংলাদেশের মধ্যে যে ইসকন নামক হিন্দুত্ববাদের এই সংগঠন, এই হিন্দুত্ববাদীরা যেভাবে তারা ষড়যন্ত্র করতে আছে, ভারত তো আছেই, ভারতের সাথে সাথে ইসকন নামক এই সন্ত্রাসী গোষ্ঠী যেভাবে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে আছে, আপনারা মিডিয়ার মধ্যে, পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়া বিভিন্ন সাইডে আপনারা দেখতেছেন, তারা বিভিন্নভাবে মুসলমানদেরকে কি করতেছে, টার্গেট করতে আছে। কিভাবে মুসলমানদেরকে ধ্বংস করা যায়, কিভাবে মুসলমানদের মেয়েদেরকে ধ্বংস করা যায়, মুসলিম জাতিকে কিভাবে ধ্বংস করা যায়, তারা বিভিন্নভাবে কি করতে ষড়যন্ত্র করতে আছে। দেখেন, এই ষড়যন্ত্রের ব্যাপারে আমরা তো দেখেন দুই একদিন মিছিল মিটিং করি বলি, এরপরে কি শেষ হয়ে যায়। অথচ আল্লাহ পাক চোদ্দ থেকে পনেরোশত বছর আগে সতর্ক করছেন উম্মতকে, চোদ্দ থেকে পনেরোশত বছর আগে সতর্ক করছেন। এই মুসান্না আশাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু, এই আয়াত আমাদের নবীর কাছে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে প্রেরণ করছেন এবং সতর্ক করছেন। শুধু ওই সময়ের জন্য না, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমাদের নবীর যত উম্মত আসবে সবার জন্য এটা সতর্কবাণী। কি সতর্কবাণী আল্লাহ পাকের নবীর মাধ্যমে জানাই দিতেছেন যে লাতাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। ও নবী, আপনি সব মানুষের চাইতে সব মানুষের চাইতে মুসলমানদের অধিক শত্রু হিসাবে আপনি ইহুদি এবং মুশরিকদেরকে পাবেন। দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, যত গোত্র আছে, যত সম্প্রদায় আছে, সব সম্প্রদায়ের মধ্যে থেকে মুসলমানদের জন্য মুসলমানদের জন্য অধিক শত্রু ইহুদি এবং খ্রিস্টানদেরকে, ইহুদি এবং মুশরিকদেরকে আপনি পাবেন। যত জাত আছে পৃথিবীর মধ্যে। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দ থেকে পনেরোশো বছর আগে আমাদের নবীর মাধ্যমে আমাদেরকে কি করছে, সতর্ক করছেন যে যত মানুষ আছে সব মানুষের মধ্যে থেকে, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব মানুষের মধ্যে থেকে মুসলমানদের জন্য অধিক শত্রু ইহুদি এবং মুশরিকদেরকে পাবেন। মুশরিক কারা? যারা মূর্তি পূজা করে, অগ্নি পূজা করে, এদেরকে কি বলা হয়? মুশরিক বলা হয়। অথচ দেখা গেছে যে আমরা মুসলমানেরা এই দুই জাতের ব্যাপারে আমরা কি না সতর্ক না। আল্লাহ পাক কোরআন কারিমে বিভিন্ন জায়গায় কি করছেন, সতর্ক করছেন, এবং আমাদের নবী হাদিসের বিভিন্ন জায়গার মধ্যে এই দুই জাতের ব্যাপারে কি করে সতর্ক করছেন। আমরা এই ব্যাপারে একেবারে উদাসীন।
আমরা যদি উদাসীন হয়ে থাকি তাহলে এই দুই জাত আমাদের উপরে কি চড়াও হবে এবং মুসলমানদের কি কি করবে, শেষ করে ফেলবে। মুসলমানরা দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকবে মুসলমানরা সংগ্রাম করে চলবে। এটা মুসলমানদের এই সংগ্রাম, এটাও একটা কি ইবাদত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় উম্মতকে শিক্ষা দিয়েছেন যে উম্মত, দুনিয়ার মধ্যে তোমরা যতদিন চলবা তোমরা সংগ্রাম করে কি চলতে হবে। কারণ হলো তোমাদের সংখ্যা হলো কম আর অন্যান্য জাতদের সংখ্যা হলো কি বেশি। অতএব কিয়ামত পর্যন্ত জিহাদ বা এই সংগ্রামের মাধ্যমে তোমাদের জিন্দিগি কি হবে, অতিবাহিত হবে। যখন তোমরা এই জিহাদ বা এই সংগ্রামকে তোমরা বাদ দিয়ে দিবা, তখন এই ইহুদি নাসারার বাচ্চারা তখন তোমাদের উপরে কি হবে, চড় হবে। আর এই জিহাদ কিয়ামত পর্যন্ত কি চলবে? আল জিহাদ মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে এই জিহাদ বা এই সংগ্রাম কিয়ামত পর্যন্ত চলবে। কিয়ামত পর্যন্ত তোমরা যদি এই জিহাদকে, এই সংগ্রামকে তোমরা যদি জারি রাখো, তাহলে ইহুদি বলো, নাসারা বলো, মুশরিক বলো, কোনো জাতি তোমাদের উপরে কি কথাবার্তা বলতে পারবে না। আর পক্ষান্তরে যখন এই আমলটাকে, এই জিহাদকে, এই সংগ্রামকে তোমরা বাদ দিয়ে দিবে, তখন ইহুদি নাসারা তোমাদের উপরে কি হবে, চড়াও হবে। এটাই বাস্তব আমরা কি পৃথিবীর মধ্যে দেখতেছি। যখন মুসলমান এই বিধানকে ছেড়ে দিয়েছে, এই গুরুত্বপূর্ণ ফরজ বিধানকে যখন ছেড়ে দিয়েছে মুসলমান, তখনই ইহুদি নাসারা মুসলমানদের উপরে কি হইতেছে, চড়াও হইতেছে। যে ইসকন নামক এই সন্ত্রাসী সংগঠন আপনারা দেখছেন, দেখতেছেন এই মিডিয়ার মধ্যে, তারা এখন মুসলিম মেয়েদেরকে কি করতেছে, টার্গেট করতে আছে। মুসলিম মেয়েদের পেটের মধ্যে কিভাবে অবৈধ যার সন্তান বাহির করতে পারে, তারা এই ষড়যন্ত্রের মধ্যে কি লিপ্ত। বহু মুসলিম মেয়েদেরকে তারা কি করে ধ্বংস করছে। আপনারা ইদানিং দেখছেন আপনার মিডিয়ার মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে তারা টার্গেট করতেছে মুসলিম মেয়েদেরকে। আমরা যদি এই ব্যাপারে যদি সতর্ক যদি না হই, এই মুশরিকদের ব্যাপারে বা ইহুদিদের ব্যাপারে আমরা যদি সতর্ক যদি না হই, তাহলে কিন্তু আমাদের অস্তিত্ব থাকবে না। মুসলমানদের অস্তিত্ব, মুসলমানদের ঐতিহ্য বলতে কোনো কিছুই কি থাকবে না। তারা সব কিছু কি করবে, ধ্বংস করে দিবে। আমাদের মুসলমানদের একটা অভ্যাস কি, আমরা কয়দিন গরম গরম কথা বলি, কয়দিন আলোচনা করি, এরপরে কি হয়ে যায়, শেষ হয়ে যায়। কিন্তু তাদের মিশন কিন্তু কি হয় না, শেষ হয় না। তাদের ষড়যন্ত্র বন্ধ হয় না। তারা যে মিশন নিয়ে তারা চলতেছে, কার্যক্রম চালাইতে আছে, তাদের মিশন কি হয় না, বন্ধ হয় না। আমরা কয়েকদিন যখন দেখি একটু গরম গরম, যখন দেখি কোনো কার্যক্রম সামনে আসছে, তখন আমরা মিছিল মিটিং করি, ইয়ার পরে কি হয়ে যায়, শেষ হয়ে যায়। আসলে কিন্তু তাদের মিশন সবসময় কি তারা কি রাখছে, জারি রাখছে। তো মুসলমানদের মিশনও সবসময় কি রাখা, জারি রাখা, আলোচনার মাধ্যমে, কথার মাধ্যমে এবং মাঠের ময়দানে আপনার আলোচনার মাধ্যমে, বিভিন্ন জায়গার মাধ্যমে তাদের ব্যাপারে উম্মতকে কি করা, সতর্ক করা। যা রাসূল চোদ্দ থেকে পনেরোশো বছর আগে উম্মতকে কি করছে, সতর্ক করছেন এই ইহুদি বা এই মুশরিকদের ব্যাপারে। আমরা যদি তাদের ব্যাপারে যদি সচেতন যদি না হই, দেখেন তারা এমনভাবে উৎ পাততেছে, উত এমনভাবে ষড়যন্ত্র করতেছে মুসলিম মেয়েদেরকে। দেখেন প্রেমের ফাঁদ পালে, আমি মুসলমান হয়ে যাব, এভাবে তাকে আগে কি দেয়? প্রস্তাব দেয়। মুসলমান মেয়েকে আগে কি দেয়? প্রস্তাব দেয় যে আমি তো হিন্দু, আমি চাইতেছি আমি ইসলাম জানবো, ইসলাম শিখবো, ইসলাম আমার কাছে খুব কি লাগে, ভাল লাগে। এখন তুমি যদি আমার কথায় যদি সাড়া দাও তাহলে আমার আমি তোমার কাছ থেকে কি ইসলাম কি শিখতে চাই। দেখেন কেমন ষড়যন্ত্র। মুসলমান মেয়ে তো মনে করে হায় রে এই তো হিন্দু, হেরে যদি আমি যদি মুসলমান বানাইতে পারি বা তারা যদি বিবাহ করতে পারি, ইসলামের মধ্যে যদি আনতে পারি, তাহলে আমি তো বড় ধরনের একটা কি করলাম, কাজ করলাম। মুসলমান তো সরল মন, মুসলমানের মনের মধ্যে তো কোনো প্রকার কি নাই, ষড়যন্ত্র নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই। তখন এই মুসলিম মেয়েরা নিরুপায় হইয়া ওই ওই ইসকনের ওই সদস্য বা এই মুশরিকদের এই কথার ফাঁদ দিকে এই মুসলমান মেয়েরাকে পড়ে যেতেছে। শত শত ঘটনা বাংলাদেশের মধ্যে কি হইতেছে বা হয়েছে এ পর্যন্ত, বহু ঘটনা চলতেছে। তারা টার্গেট কইরা এইভাবে মুসলমান হওয়ার জন্য তারা কি দেয়, আগে কি প্রস্তাব দেয় যে আমি ইসলাম জানতে চাই, ইসলাম শিখতে চাই, আমি ইসলামের বিষয়ে আমি জানতে চাই, আমার খুব আগ্রহ, আমি মুসলমান হয়ে যেতে চাই, তুমি কি আমার কথার মধ্যে কি সাড়া দিবে? দেখেন এইভাবে যদি আপনি যদি কোনো মুসলমান মেয়েকে যদি বলে, তাহলে তো সে মুসলমান হয়ে গেলে, মুসলমানের মধ্যে দাখিল হয়ে গেলে আমি তো অনেক কিছুকে অর্জন করতে পারলাম, অনেক দামি জিনিসকে অর্জন করতে পারলাম। এভাবে তারা মুসলমান মেয়েদেরকে কি করতে টার্গেট করতে আছে। তো আমরা আমাদের সাধ্য অনুপাতে আমরা আমাদের নিজ দায়িত্ব থেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে লেখালেখির মাধ্যমে, কথার মাধ্যমে এবং সরাসরি রাস্তাঘাটে, দোকানপাটে, বিভিন্ন জায়গায় আমরা এই ইসকন সদস্যদের ব্যাপারে, এই হিন্দুত্ববাদী, এই সন্ত্রাসী, এই সংগঠনের ব্যাপারে আমরা উম্মতকে কি করব? সতর্ক করব, সবাইকে সতর্ক করব তাদের এই ষড়যন্ত্রের ব্যাপারে। এবং আমাদের যারা মা বোনেরা আছে, মেয়েরা আছে, মেয়েদেরকেও আমরা কি করব? সতর্ক করব তাদের এই ষড়যন্ত্রের ব্যাপারে। তারা চাবে আমাদের মুসলিম জাতির ঐতিহ্যকে তারা কি করতে, ধ্বংস করে দিতে। বাংলাদেশের ভিতরে তারা গভীর ষড়যন্ত্রে কিছু লিপ্ত হয়েছে। গাজীপুরের একজন ইমাম ইসকনের বিরুদ্ধে কি কথা বলছে, এবং তিনি পূর্ব থেকে কিন্তু কথা বলে আসতেছে সন্ত্রাসী সংগঠনের ব্যাপারে। আমরা তো এদের ব্যাপারে মাঝে মধ্যে কোনো ইস্যু আসলে আমরা কথা বলি, কিন্তু ওই আলেম দীর্ঘদিন যাবৎ সন্ত্রাসী কর্মকাণ্ডের ব্যাপারে তিনি দীর্ঘদিন যাবৎকে আলোচনা করে আসছেন। এই আলোচনার মধ্যে তিনার কাছে বিভিন্নভাবে কি আপনার আপনার চিঠি পাঠিয়েছে, তোকে তোকে আমরা হত্যা করব, গুম করে ফেলবো। এই সন্ত্রাসীর বিরুদ্ধে কি তিনি কথা জারি রাখছেন।
আফসোসের বিষয় হলো কিছু কিছুদিন আগে কি হয়েছে, এই ইসকনের সদস্যরা তাকে আপনার গুম করে নিয়ে গেছে। পঞ্চগড়ের একটা জায়গার মধ্যে তাকে পাওয়া গেছে। তাকে চাইছে ভারতের মধ্যে কি পাচার করে দিতে। আল্লাহ তাআলা এই ইমামকে কি করছেন, হেফাজত করছেন। এখন আমরা যদি তাদের ব্যাপারে যদি উম্মতকে যদি সচেতন যদি না করে, তাহলে তো এই উম্মতের মেয়েরা কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, হালাক হয়ে যাবে তাদের এই ফাঁদের মধ্যে পড়ে। এই জন্য আপনারা যারা এখানে আছেন, আপনারা নিজেরাও যারা এলাকার মধ্যে ইসকনের সদস্য আছে, ইসকনের সদস্য কিন্তু নগণ্য, খুব কম। হিন্দুদের মধ্যে সন্ত্রাসী সংগঠনের সদস্য কি হাতে গোনা কিছু পাবেন। এ যাদেরকে পাবেন তাদের ব্যাপারে আশপাশের মানুষদেরকে কি করবেন, সতর্ক করবেন। এটা সতর্ক করে আপনার উপর ইমানই দায়িত্ব, আপনার উপর ইমানই দায়িত্ব। কারণ হলো তাদের মিশন এবং তাদের ষড়যন্ত্র হলো মুসলমানদেরকে কি করা, ধ্বংস করা। এই সংগঠন কায়েম হয়েছেই শুধুমাত্র মুসলমানদেরকে কি করতে, ধ্বংস করতে। এই জন্যে এই ইসকনের ব্যাপারে আমরা প্রত্যেকে সতর্ক হব এবং উম্মতকে সতর্ক করব, এবং আমাদের যারা মা বোনেরা আছে, মেয়েরা আছে, তাদেরকেও আমরা কি করব, সতর্ক করব। সোশ্যাল মিডিয়ার মধ্যে, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সাইটের মধ্যে আমরা আমাদের যারা মুসলিম মেয়েরা আছে, বোনেরা আছে, আমরা তাদেরকে কি করব, সতর্ক করব।